একটি সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ভূমি দেওয়া আছে 12 cm, অতিভুজ দেওয়া আছে 13 cm, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল বা এরিয়া কত হবে? তো এই হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, যেখানে এই কোণটা হচ্ছে আমাদের সমকোণ। এবার বলেছে ভূমি দেওয়া আছে 12 cm, অতিভুজ দেওয়া আছে 13 cm, তাহলে বলেছে আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল কত। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বা এরিয়ার ফর্মুলা জানি, হাফ ইন্টু বেস অর্থাৎ ভূমি গুণিত উচ্চতা বা হাইট, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো এখানে আমাদের বেস তো দেওয়া আছে, কিন্তু আমরা এখানে হাইটটা জানি না। তো আমাদের এখানে দেখো, যাদের একটু ত্রিকোণমিতিক জ্ঞান আছে তারা বুঝতে পারবে যে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে 5, 12 এবং 13 এই তিনটি সংখ্যা হচ্ছে ট্রিপলেট, অর্থাৎ তারা একসাথে থাকে। যদি দুটো বাহুর দৈর্ঘ্য যদি 12 13 হয় তাহলে অপর বাহুর দৈর্ঘ্য 5 5 হবে। আবার যদি দুটো বাহুর দৈর্ঘ্য এমন দেওয়া থাকে দেখুন 5 এবং 12, তাহলে আর একটা বাহুর দৈর্ঘ্য হবে 13। তাহলে এখান থেকে আমাদের হাইট যেটা পেয়ে যাবো সেইটা হয়ে যাবে আমরা 5। তাহলে এখান থেকে যদি বসিয়ে দিই ভ্যালুটা, তাহলে হাফ ইন্টু বেস মানে হচ্ছে 12 এবং হাইট মানে হচ্ছে 5। তাহলে কাটাকাটি যদি করি তাহলে 2 দিয়ে 12কে কাটলে হয় 6, তাহলে এটা হয়ে যাবে আমাদের এরিয়া হয়ে যাবে 5 6 30 স্কোয়ার সেন্টিমিটার। এটা হয়ে যাবে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।